আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগ এইচডি থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি আমরা জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করব। ভাই, চলে আসলাম সেই আলোচিত সুপরিচিত ভাইরাল আব্দুল জলিল ভাইয়ের কাছে।
আব্দুল জলিল ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম জলিল ভাই,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো আছেন?
কেমন আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
যাই হোক দর্শক মন্ডলী, আমি তো বরাবরের মতন তো এরমই, ছায়া টানলে লাউস পরিয়া যা, লাউস টানলে প্যান্ট পরিয়া যা, এই আর কি আছি আর কি।
এই আর কি।
যাই হোক দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না, মাল দেখানো শুরু করি। তাদের মা ফাঁকে ফাঁকে দুই একটা কথা বলবো, দুই একটা গান বলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁকে ফাঁকে একটু একটু আঙ্গুল দিয়ে কাশ উঠাম না। হ্যাঁ ঠিক আছে।
যাই হোক, এই একটা খাট গামারি কাঠের 3 ইঞ্চি ফিটনেস,
হ্যাঁ, গামারি কাঠের 3 ইঞ্চি ফিটনেস, খুবই চমৎকার একটা খাট, একেবারে সলিড কাঠ দর্শক, নিচ পর্যন্ত কাঠ,
এক করা নিচ পর্যন্ত একদম সলিড কাঠ। এই ভাই এটা হনে জায়গা ভাই, গ্যারেন্টি 20 বছর গুণে,
20 বছর গুনে খাওয়ার গ্যারান্টি।
কালারের গ্যারেন্টি নেই, একটু ফাটলেও গ্যারেন্টি নাই, এটা আপনার ঠিক করতে হবে।
আচ্ছা, আর একটু ফাটতে পারে।
পাততে যদি পারে, যদি অ্যাক্সিডেন্ট হয়, এটা ঠিক করে লইতে হবে। গ্যারেন্টি, গুণের গ্যারেন্টি 20 বছর। আর কাঠের মাল যারা কিনে এরা 2 4 6 মাস, 5 বছর 6 বছর পরে বার্নিশ তো করতেই হয়,
হ্যাঁ, 5 বছর 6 বছর পর করলো এটা ঠিক আছে, মানে আপনারা যে বার্নিশটা করে দেবেন এটা 5-6 বছর তো যাইবো।
যাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে তো চলবই।
যাই হোক, এই কাঠটা গামারি কাঠের মাত্র 17,500।
মাত্র 17,500 টাকা, খুবই চমৎকার একটা খাট।
আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। খাটটা দেখছেন?
হ্যাঁ, খুব সুন্দর একটা খাট, ডিজাইনটা খুবই সুন্দর।
আয় হ্যাঁ, কিরম দুজন, মালটাও সুন্দর, টাকাটা যাবাটা নিবে, এটাও সুন্দর লাগবে। যাই হোক, এই চার পাল্লা সুখে
মাত্র 17,500। চার পাল্লা খুবই চমৎকার মডেলের শোকেস, মাত্র 24,500 টাকা।
24,500। এই যে দেখেন, একটা ওয়ার্ডরোব আয়না দাও আমার জন্য।
আচ্ছা,
এই যে ভাবি সব কয় না, একটা ওয়ার্ডরোব আয়না দেন আমার জন্য, জামা কাপড় রাখার জন্য, বাচ্চাদের কাপড় রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কয় তো।
সেই ওয়ার্ডরোব ভাইরাল একটা ওয়ার্ডরোব, অনেক বড় সাইজ, 6 ফুট ওয়ার্ডরোব।
আচ্ছা আচ্ছা, 6 ফিটি ওয়ার্ড্রোব, ভিতরে তো মনে হয় আস্ত একটা হাতি ঢুকবো, কলা গাছও ঢুকবো।
হাতি না কলা গাছও ডুববো। হ্যাঁ, অনেক বড় সাইজ। এই যে দেখেন, তলা মলা সব কাঠে।
সম্পূর্ণ কাঠের তৈরি না?
অনলি 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা দর্শক, খুবই চমৎকার।
আইসা দেখিয়া যাচাই বাছাই করে নিয়ে যাবে। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইনের ওয়ার্ড্রোব, এটাও 16,500 টাকা, 6 ফিটের ওয়ার্ড্রোব।
এই আর একটা ওয়ার্ডরোব, এটাও 16,500। এরপরে এই যে
এই যে একটা খাসির কলিজা,
একটা কাঠ আইনা দাও আমার জন্য, সেই ভাইরাল কাঠ, 3.5 ইঞ্চি।
তারপরে খাটের ভিতরে কি করব,
শুইয়া তাকুম আরাম করুম ঘুমাইয়া মনের মতো, একটা কাঠ আন্না দাও আমার জন্য।
ও ফাইন ফাইন। আরে ভাই আপনি তো একটা জিনিস ভাই, আপনি গান কত সুন্দর সুরের সাথে মিলায় মিলায় বানালেন, আপনি তো একটা জিনিস ভাই।
আমি কবির না, আমি কবির, কবি।
কবি কবি।
হ্যাঁ, এই কাঠটার দাম মাত্র 17,000।
17,500 টাকা, খুবই চমৎকার একটা খাট, চার পাল্লার শোকেস, মাত্র 24,500 টাকা।
এই একটা চার পাল্লা 24,500। এরপরে এদিকে একটা ড্রেসিং টেবিল আইনা দেও আমার জন্য, চেহারা দেখবো, মেকআপ করব, চুরি রাখবো সামান্য।
ড্রেসিং টেবিল, মেকআপ।
একটা ড্রেসিং টেবিল আইনা দেও আমার জন্য। এই একটা ড্রেসিং টেবিল বাইরে থেকে গেছে মাত্র 14,500।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, মাত্র 14,500 টাকা, খুবই সুন্দর একটা ড্রেসিং দর্শক। তার চেয়েও সুন্দর গানটা, গায়ক আরো সুন্দর।
মালটাও সুন্দর, টাকাটাও সুন্দর। হ্যাঁ, গায়ে গায়ে সুন্দর না? কয়েকটা টাকা দিলে তো একটু সুন্দর হইতো, টাকা তো দেয় না।
আচ্ছা,
চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে না, একটু লাইকও তো দেয় না, তো গান বাইরেও কেমনে?
বাইরে কেমনে যাও, বাইরে তলায় ভিতরে ঢুকে দেখা।
হ্যাঁ, ভিতরে ঢুকে। কারণ হলো একটা শেয়ার করলে, একটু সাবস্ক্রাইব করলে, একটা লাইক করলে কি ভালো লাগে না?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যাই হোক দর্শক মণ্ডলী, এই একটা খাট
হ্যাঁ, এটা কি 5 ফিট 7 ফিট?
যারে দিয়া একটা সুর পাল্টাই দিই।
আচ্ছা আচ্ছা,
দুনিয়ায় আলো সে কেন গো দেখতে কালো, সাপের মণি ভেঙ্গে নিল ময়ূর পলায় কি কারণ, উল্টা কথা বাউ করিয়া দিয়া যাও আজ গুরু। সুর পাল্টাই দিছি।
সুর পাল্টাই দিয়েছেন।
এই একটা 5 ফিট 7 ফিট কাঠ, 3 ইঞ্চি ফিটনেস, এটা নিতে পারবেন মাত্র 16,500।
5 ফিট 7 ফিট খাট, 3 ইঞ্চি ফিটনেস, 16,500 টাকা।
এটাও 3 ইঞ্চি ফিটনেস, 16,500।
এটাও 3 ইঞ্চি ফিটনেস, 16,500।
এই ড্রেসিং টেবিল 10,500।
10,500 টাকা ড্রেসিং টেবিল।
এই একটা ড্রেসিং টেবিল 10,500।
এই যে আরেকটা, এটাও 10,500 টাকা, খুব সুন্দর
সেই একটা ভাইরাল স্যাম্পলের মধ্যে একটা খাট,
সিম্পল ডিজাইনের মধ্যে খুবই চমৎকার মডেলের একটা খাট দর্শক, যাদের পছন্দ হবে মাত্র 16,500 টাকা, 3 ইঞ্চি ফিটনেস থাকবে।
কিরকম চমৎকার, 16,500। 3 ইঞ্চি থিকনেস থাকবে, গুণের গ্যারেন্টি 20 বছর, একটু ফাটা ফুটা কোনো গ্যারেন্টি নাই, আর বার্নিশের কোনো গ্যারেন্টি।
আচ্ছা
কাঠ তো ফাটতেই পারে, একটু গুণে দিতে পারে, এটা যদি ঠিকঠাক না করতে পারে, বার্নিশ না করতে পারে, তাহলে কাঠ কিনা দরকার নেই, তাহলে বুটের মাল কিনা দেয়।
আচ্ছা আচ্ছা, বোর্ডের মাল, হ্যাঁ,
কথাটা বুঝতে পারছেন? এটা 16,000, এটা 16,500, মাত্র 16,500।
16,500, এটাও 16,500। 6 ফিট ওয়ার্ডরোব 16,500।
এই যে প্রেমের বাগিচা,
প্রেমের বাগিচা, গোলাপ ফুলের বাগান,
মনের সাথে মন মিশেছে, তোমরা ভেবে করবা কি, তাদের গায়ে ছাদ লেগেছে। মন মিলাইছেন ইব্রাহিম খলিল, আল্লাহর প্রেমে এই কি দলিল, আদরের দল ইসমাইল রে দিয়া দিলেন কুরবানি। মনের সাথে মন মিশেছে, তোমরা ভেবে করবা কি, তাদের গায়ে চাঁদ লেগেছে, তাদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবা কি? যে যতটুক যাহা বলার ইচ্ছা বলতে তার মনের সাথে মন মিশিয়ে কাঠটা যদি পছন্দ হয় মিশিয়া আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবে।
আচ্ছা, 17,500 টাকা, 3 ইঞ্চি ফিটনেস, 6 ফিট ওয়ার্ডরোব 16,500।
এই কাঠটার দাম মাত্র 17,500, ফিটনেস থাকবো 3 ইঞ্চি। এই ওয়ার্ডরোব 16,500, এই একটা ওয়ার্ডরোব 16,500, এই একটা সেম পাঙ্কা একটা কাঠ, সেম পাঙ্কা শ্রেণী বক্স 17,500, ফিটনেস 3 ইঞ্চি, গুণের গ্যারেন্টি 20 বছর।
হ্যাঁ, ওটা আগে কইছেন। সেম পাঙ্খা দর্শক, চমৎকার ডিজাইনের একটা খাট, সেম পাঙ্খা, সেমি বক্স, মাত্র 17,500, 3 ইঞ্চি ফিটনেস, 20 বছর গুণের গ্যারান্টি।
এই ভালোবাসার সূর্যমুখী,
ভালোবাসার সূর্যমুখী খাট
বাসো কিনা বাসো বন্ধু তেরাই করো আমারে, আমি ভালোবাসি তোমারে, প্রাণের বন্ধু রে আমি ভালোবাসি তোমারে। এই খাটটা ভালোবাসার আসলে নকশাটা খুব পছন্দ, খাটটাও শাড়ি কাঠের মধ্যে চমৎকার, নকশাটাও আলহামদুলিল্লাহ ভালো। এটা 16,500।
16,500 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে একটা ফুল বক্স কাঠ আছে, এই যে দেখেন ফুল বক্স কাঠটা দেখছেন 3 ইঞ্চি।
ফুল বক্স একটা খাট দর্শক, চমৎকার একটা ফুল বক্স, 3 ইঞ্চি ফিটনেস।
যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই দয়া করিয়া অবশ্যই স্ক্রিনশট দেবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর আমার ব্লগে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, একটু শেয়ার করেন, একটা লাইক দিয়ে, লাইকটা দিলে মনটা প্রাণটা জুড়ায় যায় দাদু গো, কারণ এমনি তো দেখা হয় না, তো লাইকটা দিয়ে, আর নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে।
আচ্ছা,
এটা 3 ইঞ্চি thickness full box কাঠটা দেখছেন চমৎকার মডেল, অনলি 20,000 টাকা।
full box একটা খাট, হ্যাঁ, মাত্র 20,500 টাকা।
আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে আসবেন, নিয়ে যাবেন, ক্যারিং করছো আপনাদের। আমি এই যে ফ্রি ডেলিভারি দিই না, ম্যাট্রেস ফ্রি দিই না, গাবি কিনলে দড়ি ফ্রি দিই না, কথাটা বোঝেন?
তারপরে কি ফ্রি দেন?
আমি বার্নিশটা ফ্রি করে দিই, মালটা মন মতন করিয়া দেখে শুনে নিয়ে যাবেন, এটা ফ্রি।
ও, খালি বার্নিশটা ফ্রি করে দেন।
আপনারা আয়া দেখবেন, এটাই মালটা মনের মতন করিয়া পাবেন।
ও আচ্ছা,
এরপরে এই যে দেখেন আমার এক সিস্টার, এই যে আরেক সিস্টার মিস্ত্রি দেখছেন কি আরাম সহিত কাজ করতেছে, দেখছেন খুব আরামে কাজ করতেছে না, এরা মন মতন করিয়া গসিয়া গাজিয়া মানজিয়া চকচক বানাই দেবো।
হায় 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 হায়,
এই যে দেখছেন কাগজ, এটা আমার 22টা সবচেয়ে হাই কোয়ালিটির উস্তাদ।
কাগজ 22টা।
এই খাটটাও 16,500 টাকা বিক্রি।
আচ্ছা, 16,500 টাকা।
স্যাম্পলের মধ্যে পছন্দ কাঠ, এটাও নিতে পারবেন অনলি 16,500, 17,500, 4 পাল্লা সুকেস 17,000।
হ্যাঁ, মাত্র 16,500। এটা 17,500। 4 পাল্লা শোকেস 17,500।
এরপরে ওইদিকে একটা কাঠ আছে দেখছেন, চায়া রয়েছে, দেখছেন চায়া রয়েছে মানে আমার দিকে আরামসে চায়া রয়েছে।
চায়া রয়েছে,
এই ফুল বক্সের চায়া রয়েছে, চায়া রয়েছে, চায়া রয়েছে।
সেম পাংখা, ফুল বক্স একটা খাট, চায়া রয়েছে।
দেখছেন
জলিল ভাইয়ের দিকে চায়া রয়েছে।
একটা কাঠ কিনে দাও আমার জন্য, ঘুমাইব যে মনের মতো, কাঠ লড়াচড়া করবে না সামান্য, একটা কাঠ কিনে দাও আমার জন্য। এই কাঠে ঘুমাইবেন, লড়াচড়া করবে না, ক্যাশ ক্যাশ বেশ বেশ কাঠ দুটো লড়াচড়া করে, আর সরম কি কাকা আরো আছে, সরম লজ্জা
ক্যাশ ক্যাশ করবো না। না না, তারপর আবার এই খাটের সাথে বিছনা হাইসা কিরকম না ভাঙ্গা ভাঙ্গা যাবে না তো আবার?
মেয়াগনি কাঠের থাকবে, মেয়াগনি। আরে কাঠের মধ্যে আত্মি উঠে নড়াচড়া করবে না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, 20,500 টাকা।
এই মালটা 20,500। এরপরে এখানে আর
এখানে আরেকটা খাট আছে 17,500, semi box, full box, yes.
এটা 17,500, এটা সেমি বক্স, এটা হলো ফুল। এরপরে স্যাম্পলের মধ্যে আরেকটা কাঠ, এই যে স্যাম্পল, যাদের মানে আলিশা আছে না, আলিশা, আলিশা বেশি গর্জন নষ্ট হলে তো মুসল লাগবে, তারা বলে আলিশা, বুঝছেন?
হ্যাঁ, সিম্পল ডিজাইনের মধ্যে আইলসা আইলসা
এটা 16,500, এটা 17,500।
মাত্র 16,500, 17,500, চার পাল্লা চোখের দুই চাল
এই চার পাল্লা সুকেশটা এইটা নিতে পারবেন 24,500।
24,500, 5 পিস 7 পিস খাট 16,500, এটাও 16,500, 16,500, 16,500, 16,500, 3 ইঞ্চি।
এই একটা 5 পিস 7 পিস 16,000, 16,500, এটা 16,000, 16,500, 16,500। ফিটনেস থাকবে। কয় মিনিট হয়েছে এটা?
মিনিট হয়েছে 10-এর উপরে, 10.5 মিনিট।
কাটিয়ে দিন, কারণ বেশি আমার নতুন মানুষ, নতুন ভিডিও করি। হ্যাঁ, এই একটা 17,500, 24,000, 24,000, 24,000, 17,500, 17।
17,500, 24,500, 24,500, 17,500, 17,500।
যাই হোক দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, গুণের গ্যারেন্টি থাকবে 20 বছর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও ভাই সাহেব, ও ভাবি, কাঠের দরকার আসেনি? কাঠের দরকার থাকলে ন্যায্য মূল্যে চলে আসেন আকাশ ফার্নিচারে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।